আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একবারে এবারে একের পেঁয়াজ দেখতে পাচ্ছি। মাল কত করে কইছে?
আশি টাকা।
আশি টাকা। কি দামটা বেশি না কম মনে হচ্ছে?
বাজার একটু কম,
একটু কম।
পঞ্চাশ টাকা কম।
আমরা চাষ করতে সাতাশ আঠাশশো সাতাশশো মতো দেখছিলাম মন,
এটা এই যে সাড়ে সাতাশশো আঠাশশো।
সাতাশশো আঠাশশো না? প্রিয় দর্শক, এটাও সাতাশশো আঠাশশো টাকা আজ কিনেছে এই পেঁয়াজটা। অবস্থায় আশি আশি টাকা সর্বোচ্চ না কেন বেটা? এবার দশ টাকা কমাইছাও মাশাআল্লাহ। আজ এই ভিডিও কি কর, হ্যাঁ গত বছর আমিও তো করছিলাম ভিডিও, বারো হাজার বিক্রি করছেন মনে আছে? অবস্থা আপনি রাগ টাক আছে নাকি?
অবস্থা ভালো ভাই। না ভাই, রাগ থাকবে কেন?
গত বছর বারো হাজার রসুন বেচছিল, সেই আমাকে সেই ভালোবাসে মানুষ, আর এবার কমছে বলে যে তোমার জন্যই কমছে এই মানুষ ভাই।
এই যে মানুষ ভাই রে, আমার দাম বেশি পাতা বাজার কয়েকদিন ঠকিচ্ছ না।
কত করে আজ বিক্রি করতেছেন?
ভাই আজকে একটু কমই বেচেছি, পঁচাত্তর আশি সত্তর তিন বাজার।
কত? পঁচাত্তর আশি না সত্তর? মানে দাম কত দেরি দিতে দেরি নাই, বুঝতে পারছি। আচ্ছা দাদু ভাই, আসসালামু আলাইকুম। ভাই কি রসুন কি করতেন, ছিলতেছেন কে? ও কি অবস্থা আছে বাজারে?
কম কমই মনে হয়।
কম কমে পঁচাত্তর আশি সত্তর।
না, খালি সত্তর।
দর্শক বড় ভাই একবারে কম দামে সেল দিচ্ছে মাত্র সত্তর নাজিরপুর বাজারে। যে তাহেরপুরি মাল, উফ একবারে টাটকা মাল। এটা পঁচিশশো না? ও আচ্ছা, ইনশাল্লাহ আবার চাষ করবা দেখা হবে নি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।